রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। ধনতেরাসে রাশি অনুযায়ী এই জিনিসটি কিনুন, গৃহে মাতা লক্ষ্মী দেবীর আগমন ঘটবে। আপনার রাশি অনুযায়ী আপনি কি কিনবেন এইবার, অর্থাৎ 2025 সালের ধনতেরাসে, যেটা আপনার সৌভাগ্য বয়ে আনবে, আপনার গুড লাক নিয়ে আসতে চলেছে আপনার গৃহে। তার দেরি না করে আজকের ভিডিওতেই আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন রয়েছেন, ইউনিক অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং ধনতেরাসের দিন আপনারা কখন কিনবেন এবং কি কিনবেন যেটা আপনার ক্ষেত্রে শুভ, আপনার ক্ষেত্রে গুড লাক নিয়ে আসবে, আপনার গুড লাক জাম হতে চলেছে, মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ আপনার উপর পড়বে, তার দেরি না করে জেনে নেওয়া যাক। আমি রাশি অনুযায়ী সম্পূর্ণটা জানাবো, আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। নাম্বার 1 রাশি, তার আগে জানাবো ধনতেরাস কখন শুরু হচ্ছে, আপনারা কোন দিনটিতে ধনত্রয়োদশী পালন করবেন, 18 তারিখে না 19 তারিখে, কোন সময়টি আপনার ক্ষেত্রে, আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে বিশেষ শুভ। ধনত্রয়োদশী শুরু হচ্ছে 18 তারিখ, 18ই অক্টোবর বেলা 12টা 18 মিনিট থেকে শুরু হচ্ছে ধনত্রয়োদশী এবং সমাপ্ত হচ্ছে 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত এই ধনত্রয়োদশী তিথিটি কিন্তু থাকছে। তারপর চতুর্দশী শুরু হয়ে যাচ্ছে। এবার বিষয়টি হচ্ছে কোন তারিখটাতে আপনারা বিশেষ মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে কেনাকাটাগুলি করবেন। আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই আমরা কিন্তু জানি যে মাতা লক্ষ্মী দেবীর বিশেষ পূজা আরাধনা কিন্তু সন্ধেবেলার সময়টিতে কিন্তু করা হয়ে থাকে। তাই যেই দিনটিতে আমরা সন্ধ্যা মুহূর্ত পাবো সেই দিনটিতেই কিন্তু এই ধনত্রয়োদশী দিনটি কিন্তু পালন হবে। সেটি হচ্ছে 18 তারিখ। 18 তারিখ যেহেতু বেলা 12টা 18 মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে, পরের দিন অর্থাৎ 19 তারিখ দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত থাকছে। আপনার 18 তারিখ যে কোনো জিনিস কিনতে পারবেন, তবে আপনার রাশিভিত্তিক অনুযায়ী কী কিনবেন সেটা জেনে নেওয়া যাক। আপনার সন্ধ্যাবেলা মুহূর্তটাতে আপনারা যদি কিনতে পারেন খুবই ভালো। সময়টা আমি জানাচ্ছি আপনাদেরকে, সন্ধ্যা 5টা 26 মিনিট থেকে শুরু করে, সন্ধ্যা 5টা 26 মিনিট থেকে শুরু করে আপনারা যদি 7টা 40 মিনিটের মধ্যে, 5টা 26 মিনিট থেকে শুরু করে 7টা 40 মিনিটের মধ্যে আপনারা যদি যে কোনো কেনাকাটা করতে পারেন, আপনারা কিন্তু বিশেষ শুভফল পাবেন। এবং সেই জিনিসটিকে কিন্তু আপনার বাড়িতে এনে মাতা লক্ষ্মী দেবীর কাছে রেখে দিতে হবে। পূজার ঘর যেটি রয়েছে বা পূজার স্থান রয়েছে সেটা আপনি রেখে দিন, সেদিন কিন্তু কোনো মতেই ব্যবহার করবেন না। পরের দিন যখন ধনত্রয়োদশী মুহূর্ত কেটে যাবে তারপর আপনারা কিন্তু মাতা লক্ষ্মী দেবীর কাছে আশীর্বাদ চেয়ে, প্রণাম চেয়ে সেদিন তারপর সেই জিনিসকে কিন্তু ব্যবহার করতে পারবেন।
মেষ রাশির ক্ষেত্রে কি কিনবেন আপনারা? মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা গোল্ড কিংবা পিতলের কোনো জিনিস বা গোল্ডের কোনো আপনারা জুয়েলারি কিনতে পারেন, যেটা আপনার ক্ষেত্রে খুবই ভালো ফল দেবে এই ধনতেরাসে। বৃষ রাশির ক্ষেত্রে কী কিনবেন আপনারা? যে কোনো লাইট, সে আপনি ঘরের লাইট বলতে পারেন, রঙিন লাইট বলতে পারেন, টুনি বাল্ব বলতে পারেন, বা ঘর সাজানোর মতো লাইট বলতে পারেন, যে কোনো লাইট, কালারিং লাইট বলতে পারেন, ডিজে লাইট বলতে পারেন, যে কোনো লাইট আপনি কিনে আনুন, বৃষ রাশি বিশেষ ফল কিন্তু পাবেন আপনারা। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা কাঁসার কোনো জিনিস কিনুন, কাঁসার পাত্র, কাঁসার গ্লাস, যে কোনো কাঁসার যে কোনো জিনিস আপনি গৃহে আনুন, মাতা লক্ষ্মী দেবীর চরণে রেখে দেন, ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি পারেন চাঁদির মাছ, চাঁদির ছোট্ট একটি মাছ কেনা আপনাদের জন্য কিন্তু কর্কট রাশির জন্য খুবই শুভ। আর যদি না পারেন সেক্ষেত্রে চাঁদের যে কোনো জিনিস আপনারা কিনে এনে মাতা লক্ষ্মী দেবীর চরণে রেখে দেবেন, ভালো ফল কিন্তু আপনারা পাবেন। সিংহ রাশি, আপনাদের ক্ষেত্রে গোল্ড কিংবা তামার কোনো জিনিস, গোল্ডের কোনো জিনিস কিংবা তামার কোনো জিনিস আপনারা কিনুন, ভালো ফল আপনারা কিন্তু পাবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বলবো আপনাদেরও যে কোনো লাইট আপনারা কিন্তু কিনে আনুন, ভালো ফল আপনারা পাবেন। যেটা আপনার পছন্দ অনুযায়ী লাইট, আপনার যেটা পছন্দ হচ্ছে সেরকম লাইট নিয়ে আনুন এবং বাড়িকে আলোময় করে তুলুন। মাতা লক্ষ্মী দেবী আপনার গৃহে বিরাজমান হবেন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের চাঁদির কোনো জিনিস কিংবা পিতলের কোনো জিনিস আপনারা কিনে আনুন, ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনারা সোনার কোনো জিনিস কিংবা তামার কোনো পাত্র, সোনার কোনো জিনিস কিংবা তামার কোনো পাত্র, আপনারা সোনার কোনো কয়েনও কিনতে পারেন, গোল্ডের কয়েন, তামার কোনো পাত্র বা তামার কোনো জিনিস আপনারা কিনে আনুন, ভালো রেজাল্ট আপনারা কিন্তু অবশ্যই পাবেন। ধনুরাশির ক্ষেত্রে বলবো আপনারা সোনার কোনো জিনিস কিনুন কিংবা কাঁসার কোনো জিনিস কিনুন, ভালো ফল পাবেন। পাত্র, গ্লাস বলুন, বাটি বলুন, থালা বলুন, আপনারা কিনে আনুন, ভালো ফল পাবেন। মকর রাশির ক্ষেত্রে বলবো আপনারা চাঁদির কোনো জিনিস কিনে আনুন কিংবা কাঁসার কোনো জিনিস কিনে আনুন, ভালো রেজাল্ট আপনারা কিন্তু অবশ্যই পাবেন। মাতা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে কিন্তু বিরাজমান হবেন, বিশেষ আশীর্বাদ আপনারা কিন্তু পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আপনাদের রাশি অনুযায়ী কী কিনলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনাদের পিতলের কোনো জিনিস আপনারা যদি কিনতে পারেন এবার, অর্থাৎ 2025 সালের ধনতেরাসে আপনারা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মীন রাশি। আপনাদের রাশি অনুযায়ী আপনারা যদি চাঁদির কোনো জিনিস কিনতে পারেন কিংবা সোনার কোনো জিনিস কিনতে পারেন, আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। 2025 সালের ধনতেরাসের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই ধনতেরাসে মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ আপনাদের ওপর বিরাজমান হবে এবং স্বয়ং ধন্বন্তরীর ধন আপনাদের কিন্তু আসতে চলেছে গৃহে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই জানাবেন। আপনারা যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, বর্তমানে কালী পুজো উপলক্ষে অফার চলছে কবচের ওপর, কনসালটেন্সির ওপর। আপনারা যারা সেই দিনটিতে বশীকরণ, কালাজাদু, তন্ত্র করতে চান, ইচ্ছুক রয়েছেন, সেই দিনটি বিশেষ কিন্তু তন্ত্র সাধনা দিন। সেই দিনটিতে সারা রাত কিন্তু তন্ত্র সাধনা করা হবে। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন, আপনাদের সমস্যার সমাধান করতে চান, তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করুন, সঠিক সময় আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় ধন্বন্তরীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়।